ফ্রিল্যান্সারদের জন্য কেন Softnora একটা সেরা আউটসোর্সিং পার্টনার? আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন আর আপনার হাতে যদি অনেক কাজ জমে থাকে, তাহলে চিন্তার কিছু নেই, কারণ আমরা আছি আপনার পাশে। আর আপনি যদি একা হন, তখন তো চাপ দ্বিগুণ। তাই আপনার দরকার একটি ভরসার টিম, যারা আপনার হয়ে কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করে। একাই সব সামলানো সহজ নয়। ডেডলাইন, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, কাজের মান সব একসাথে সামলাতে প্রচুর চাপ বাড়ে, যাতে আপনি আপনার ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারেন আর কাজের কোয়ালিটিও ধরে রাখতে পারেন। এখানেই আসে Softnora, আপনার নির্ভরযোগ্য ডিজিটাল পার্টনার। Softnora আপনাকে দিচ্ছে সেই আস্থা আর সহযোগিতা। Digital marketing, web development, video editing সব সলিউশনও পাচ্ছেন এক জায়গায়। আমাদের সঙ্গে কাজ করলে আপনার সময় বাঁচবে, আপনি আরও বেশি প্রজেক্ট নিতে পারবেন আর আপনার আয় আরও বাড়বে। তাহলে আর দেরি কেন? আপনার প্রজেক্ট আমাদের দ্বারা আউটসোর্স করুন, চিন্তামুক্ত থাকুন আর বড় কিছু করুন। আপনার সাফল্য আমাদের অঙ্গীকার। Softnora, your digital partner.